যাক ভালোই হলো, আব্বা তো বাসায় আছে, দেখি আব্বার থেকে 100 টাকা নেওয়া যায় নাকি। আমার তো আবার গাঞ্জার নেশা মাথায় উঠে যাচ্ছে, 100 টাকা হলেই তো হয়ে যাবে নি। আব্বা আমাকে 100 টাকা দাও তো।
কি রে, তোকে তো আমি কালকে 150 টাকা দিলাম, আবার আজকে টাকা চাস কেন?
অত কিছু জানি না, আমার টাকা লাগবে, টাকা দাও।
আজকে আবার 100 টাকা দিয়ে কি করবি? গাঞ্জা খাবি?
গাঞ্জা খাবো মানে? তুমি জানো না আমি গাঞ্জা খাওয়া ছাড়া দিছি, আমি একেবারে ভালো হয়ে গেছে এখন।
গাঁজা খাওয়া ছাড়া দিচ্ছিস ভালো কথা, তাহলে তুই টাকা দিয়ে কি করবি?
তোমার কথায় মনে হচ্ছে যে টাকা দিয়ে শুধু গাঁজাই কেনা যায়, আর কিছু কেনা যায় না।
তো তুই টাকা দিয়ে কি করবি বল?
আব্বা তো আর জানে না আমার গাঞ্জার নেশা উঠছে। যাই হোক কিছু একটা তো বলতে হবে। আমার মোবাইলে একটা টাকাও নাই, টাকা ভরা লাগবে।
মোবাইলে টাকা ভরে তুই আবার কি করবি? তোকে তো কোনোদিন দেখি নাই মোবাইলে টাকা ভরে কারোর সাথে কথা বলতে।
আরে আব্বা কি যে বলো, আমি এখন ভালো হয়ে গেছি না, আমার বন্ধু বান্ধবের অভাব আছে, সেই বন্ধু বান্ধবের সাথেই কথা বলা লাগে আর কি।
তুই যে 100 টাকা লিয়া গাঞ্জা খাবো আমি সেটা ভালো করেই জানি। তুই যে স্কুলের ছাত্র সেই স্কুলের প্রিন্সিপাল আমি। তুই যে কি শিয়ানা শিয়ানা, তার থেকে বড় শিয়ানা আমি। দাঁড়া তোকে দেখাচ্ছি। শোন, আমার কাছে তো এখন ভাঙতি কোনো টাকাই নেই, তো আমি একটু পরে বাজার যাব, তখন তোকে 100 টাকা ফ্লেক্সি করে দেবো নি, ঠিক আছে?
আব্বা তো মনে হচ্ছে টাকাই দেবে না নি, এদিকে আমার গাঞ্জার নেশা তো মাথায় উঠে যাচ্ছে, কি যে করি। দেখি আমার গাঞ্জাখোর বন্ধু মাল্লুর কাছে যাই, এক আধ টান হয় নাকি। বন্ধু তোকে আমি সারাদিন খুঁজছি আর তুই এই জঙ্গলের ভিতরে।
আরে বন্ধু, এটাই তো আমার আস্তানা, আর এখানে আমি প্রতিনিয়ত গাঞ্জা খাই। এখানে গাঞ্জা খেলে আমাকে কেউ কিছু বলে না। আমি তো প্রফেশনাল গাঞ্জা খোর, তুই তো ভালো করে জানিস। আর হঠাৎ তুই আমাকে খুঁজছিস, কি ব্যাপার? গাঞ্জা লাগবে নাকি?
আরে বন্ধু আমার তো গাঞ্জার নেশা করে মাথায় উঠে গেছে, আমার এক্ষুনি গাঞ্জা লাগবে।
টাকা কি নিয়ে এসেছিস নাকি?
না রে বন্ধু, আমার কাছে তো এক টাকাও নেই, আব্বা তো আজকে আমাকে টাকাই দেয়নি।
আরে চান্দু, টাকা ছাড়া কি গাঞ্জা খাওয়া যায় নাকি?
বন্ধু আমার এখন গাঞ্জা লাগবে, আমার গাঞ্জার নেশা একেবারে মাথায় উঠে আছে, তুই যা বলবি আমি তাই করব, আমাকে একবার গাঞ্জা খেতে দে বন্ধু।
আচ্ছা বন্ধুই যেহেতু হোস, এক কলকি সাজাই আয়, সেখান থেকে তুই না হলে দুই টান মারিস।
আচ্ছা বন্ধু তাড়াতাড়ি বানাই, আমার আবার গাঞ্জার নেশা একেবারে মাথায় উঠে আছে।
ঠিক আছে বন্ধু, এবার যে তোকে আমি ফ্রিতে গাঞ্জা খাওয়াচ্ছি, এরপরে কিন্তু কখনোই পাবি না, এটা মনে রাখিস।